হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমরা যারা বাংলালিংক সিম ব্যবহার করি, বাংলালিংক আমরা যারা নেট ইন্টারনেট ব্যবহার করতে, ইন্টারনেটগুলো কিন্তু আমরা ঠিকমতো কিনতে পারি না, কীভাবে কিনতে হয়। তো ছোট বড় সকল প্যাকগুলো কিন্তু আমরা কম দামে এখানে পেয়ে যাব, ঠিক আছে? আপনার ইন্টারনেট প্যাকগুলো মাসিক বলেন, সাপ্তাহিক বলেন, যেটাই বলেন না কেন, এখানে আমরা ইন্টারনেট প্যাক কেনার জন্য আমরা চলে যাব ডায়াল প্যাডে চলে যাব। তো এখানে আমি ডায়াল প্যাডে চলে আসলাম। ডায়াল প্যাডে আসার পর এখানে আমরা ডায়াল করব। আপনার চাইলে অ্যাপসের মাধ্যমে কিনতে পারি, ঠিক আছে? আমি এই মুহূর্তে অ্যাপসেরটা দেখালাম না, তো অ্যাপসের মাধ্যমে কিনলেও আমরা চাইলে কিনতে পারি। তো এখানে আমরা ডায়াল করবো *5000, ঠিক আছে? *5000# *5000# তো আমরা ডায়াল করে দেবো বাংলালিংক সিমে। আমি বাংলালিংক সিমে ডায়াল করে দিলাম। বাংলালিংক সিমে ডায়াল করে দেওয়ার পর আমাদের সকল প্যাকগুলো এখানে দেখাবে। এই যে দেখতে পাচ্ছেন কিছু প্যাক দেখাচ্ছে, প্রথমে 1 থেকে 6 পর্যন্ত দেখতে পাচ্ছেন, 5 জিবি, 2 জিবি, 6 জিবি, 1 জিবি এগুলো দেখাচ্ছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছেন এখানে মেয়াদ কিন্তু রয়েছে, মানে নিচের অল্প মেয়াদ। তো এখানে মিনি দেখতে পাচ্ছেন, মিনি মানে ছোট ছোট অফারগুলো দেখতে পাচ্ছেন। যে যদি আমি 7 নম্বরে চলে যাই, 7 নম্বর আছে মিনি প্যাক, তো আমি সেন্ড করে দিলাম। 7 নম্বর সেন্ড করে দেওয়ার পর এখান থেকে সাথে কি কি আছে দেখতে পাচ্ছেন, 6 1 মানে ওই ছোট এইগুলো অফারগুলো 7 জিবি পর্যন্ত আছে। এখানে মেয়াদ আছে, এখানে মেয়াদটা কম, ঠিক আছে? তো আমি এখানে যদি আবার ব্যাগে চলে যাই, 0 সেভে ব্যাগে চলে গেলাম। ব্যাগে আসার পর এখানে কিন্তু আমাদের আরো বড় বড় 30 দিন ডাটা প্যাকগুলো পাচ্ছেন, মিক্সড ব্যান্ডেল পাচ্ছেন। মিক্সড ব্যান্ডেল মানে আপনি মিনিট সহ পাচ্ছেন, ঠিক আছে? তো দেখি আমি 30 দিন ডাটা কি আছে 9 নম্বরে, যেহেতু আমরা ডাটা কিনবো, ঠিক আছে? 9 নম্বরে মানে এমবি কিনবো, 9 নম্বর চাপলাম, সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন মাসিক প্যাকগুলো দেখাচ্ছে আপনার 10 জিবি, 15, 30, 50, 70, 90, 150 জিবি পর্যন্ত এখানে দেখাচ্ছে, ঠিক আছে? তো এখান থেকে আমরা সুবিধা মতো আমরা যেটা সুবিধা হয় সেটা নিতে পারি। তো কিভাবে কিনবেন, এখানে দেখতে পাচ্ছেন আপনার যেমন 1 নম্বরে 10 জিবি কত 30 দিনের জন্য 299 টাকা, ঠিক আছে? তো আমরা এক চাপলাম, এক চেপে সেন্ড করে দিলাম। এক চেপে সেন্ড করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে বাই ওয়ান টাইম এবং বাই অটো রেনুয়াল, ঠিক আছে? তো বাই ওয়ান টাইম যদি আমরা একবারের জন্য কিনতে চাই, যে এক মাসের জন্য কিনবো, পরের মাসে আবার কিনবো, ঠিক আছে? বা আপনি যদি চান বাই উইথ অটো রেনুয়াল, প্রতি মাসে অটো চলে আসবে, তাহলে কিন্তু আমরা 2 নাম্বার দিয়ে কিনবো। তো এখানে দেখতে পাচ্ছেন 10 জিবি, আপনি কি করব, 10 জিবি 30 দিনের জন্য 299 টাকা, এটা কেনার জন্য ওয়ান চাপলে সেন্ড করে, ওয়ান চাপে সেন্ড করলে কিন্তু চলে আসবে, ঠিক আছে? তো আমি ব্যাগে দিয়ে মিক্সটে কি আছে, মিক্সে আছে, এখানে আবার চলে গেছে। তো মিক্সে যদি আমরা একটু দেখি যে অনেকে কিন্তু আমরা ই সহ কি বলে মিনিট সহ কিনে থাকি, ঠিক আছে? সেক্ষেত্রে কিন্তু আমরা অনেকে কিনতে পারি না বা আমরা খুঁজে পাই না, ঠিক আছে? তো এখানে যদি মিক্সড ব্যান্ডেলে চলে যাই, 10 নম্বরে সেন্ড করে দিলাম। 10 নম্বর সেভে সেন্ড করে দেওয়ার পর এখানে মিক্সড ব্যান্ডেলে আছে দেখতে পাচ্ছেন 30 দিনের জন্য না 7 দিনের জন্য। আমরা এক্সাম্পল এখানে 30, 2 নম্বরে 30 দিনের জন্য দিচ্ছি, 30 দিনের মিক্স এখানে আমরা নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ মিক্স চলে আসছে, এখানে 15 জিবি আছে 100 মিনিট সহ।
25 জিবি 300 মিনিট দেখতে পাচ্ছেন, এখানে মেয়াদটা সাইডে আছে এবং কত টাকা সেটা লেখা আছে এখানে, ঠিক আছে। আপনারা ব্যাগে গেলে কিন্তু ওখানে এখানে এই কয়টা আপাতত দেখতে পাচ্ছেন 6 নম্বরে 6টি আছে, 80 মিনিট, এই 80 জিবি এবং কি 1500 মিনিট পর্যন্ত, ঠিক আছে। তো এগুলো কেনার জন্য সেমভাবে কিন্তু আমরা এখানে 6 নাম্বার যদি সার্ভিস সেন্ড করে দিলাম, আর একটু দেখাচ্ছি, অনেকেই বুঝতে পারছেন না, দেখতে পাচ্ছেন এরকম এই বাই অটো রেনেল ওয়ান চিপে সেন্ড করে দিলে কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো এই ছিল আজকে ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দেবেন। আপনি সব ধরনের সুবিধা এখানে পাবেন, যেভাবে মন চায় এভাবে কিনতে পারবেন। ধন্যবাদ সবাইকে।